নমস্কার, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমি আজ নিয়ে এসেছি চিংড়ে ভাপা। অনেক ইজি আর অনেক সহজ। তো সিম্পলভাবে আমি আজ চিংড়ে ভাপাটা বানাবো, ভাবলাম আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। তো আসুন দেখে নিই আমি কেমন করে চিংড়ে ভাপাটা রেডি করছি। তো প্রথমে আমি চিংড়ে ভাপা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি 6 থেকে 7টা আমি নিয়ে নিয়েছি চিংড়ে। চিংড়িগুলো একদমই ফ্রেশ আছে। আর তারপর আমি চিংড়িগুলো ক্লিন করে নিব। আমি মাথাগুলো ফেলে দেব আর উপরে সব কিছু ফেলে দিয়ে একদমই ক্লিন করব। আপনারা চাইলে মাথাটা ফেলে দিয়ে বা গার খোসাগুলো রাখতে পারেন, যেমন আপনাদের পছন্দ তেমন আপনারা করতেই পারেন। কিন্তু আমি চিংড়ের সব কিছুই ফেলে দেবো আর একদমই ক্লিন করে নেব। তো এইভাবে আমি চিংড়িগুলো ক্লিন করে নেব। আর তারপর আমি নেক্সট নিয়ে নেব মশলা। মশলাতে আমি কী কী নেব? কাঁচা লঙ্কা নিয়েছি, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, আর নিয়ে নেব পোস্ত বাটা, সরষে বাটা, কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়ে নেব সঙ্গে চিংড়ি নিয়েছি, নিয়েছি সরষের তেল। এটা সরষের তেল দিয়েই বানানো হবে। আর তারপর নিয়ে নেব একটা বড় বাটি ঢাকনা, যেটা ঢাকনা লাগানো যায়। আর তারপর আমি দিয়ে দেবো চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে দেওয়ার পর আমি এটাতে দিয়ে দেব রসুন বাটা, আটা বাটা, জিরে বাটা আর সব গোটা মশলা বাটাগুলো আমি দিয়ে দেব। আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দেওয়ার পর আমি দিয়ে দেবো পোস্ত আর সরষে বাটা। এটা পোস্ত আর সরষে বাটা দেওয়াটা জরুরি নয়, কিন্তু আমি আর সরষে পোস্ত বাটা দিচ্ছি। তারপর দিয়ে দেবো সরষের তেল, তারপর দিয়ে দেবো হলুদ পাউডার, সঙ্গে দিয়ে দেবো নিয়ম মতো নুন। নিয়ম মতো নুন দেওয়ার পর এটা নিয়ম মতো নুন দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হলুদ পাউডার, দিয়ে দিয়েছি সরষের তেল, পোস্ত সরষে বাটা, সব গোটা মশলাও দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি একটু লঙ্কা পাউডার। আর লঙ্কা পাউডার দেওয়ার পর আমি দিয়ে দেবো ছোটো চামচের আধা চামচ গরম মশলা পাউডার। আর তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো, সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর তারপর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কাও। আপনারা চাইলে কম বেশি করতেই পারেন। আমি দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি হাতের সাহায্যই এটা ম্যারিনেট করে নেব। গরম মশলাটা বলেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করব। সত্যিই অপূর্ব লাগে চিংড়ি ভাপাটা খেতে, যে আমি অনেক দিন পরে ঘরে বানাচ্ছি, কিন্তু আপনারাও অবশ্যই বানাবেন এটা। এবার আমি ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। আর তারপর আমি নেক্সট আমি যেটা করব আসুন দেখে নিই। সবাই তো প্রথমে কড়াইতেই ভাপিয়ে নেয়, কিন্তু আমি আজ এটা কড়াইতে ভাপাবো না। জল দিয়ে কড়াইতে ভাপায় অনেকেই, কিন্তু আমি এটা প্রেশার কুকারে ভাপাবো। সেই জন্য আমি একটু মশলা ধোয়া জলটা দেবো, বাটি ধোয়া জল, আর একটু পরিমাণে জল দিয়ে দেবো, কারণ আমার মশলাটা একটু বেশি হয়েছে। জল কিন্তু কম দিতে হবে, জল বেশি দিলে কিন্তু রান্নাটা খারাপ হয়ে যাবে। সেই জন্য আমি জলটা দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনাটা লাগিয়ে দেব। ঢাকনাটা আমি লাগিয়ে দেওয়ার পর আমি তারপর নিয়ে নেবো একটা প্রেশার কুকার। প্রেশার কুকার নেওয়ার পর প্রেশার কুকারটা আমি হাই ফ্লেমে করে রেখেছি। তারপর একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এই প্রেশার কুকারে ভাপাটা কিন্তু অনেক খেতে খুবই সুন্দর লাগে। এবার আমি দিয়ে দেবো গরম জল। হ্যাঁ, আমি প্রেশার কুকারের ভিতরে দিয়ে দেবো গরম জল। আর গরম জলটা বেশিও দেবো না, কমও দেবো না। বাটিটা ডুবে না যায় এমন জল দিতে হবে, আর একদম কমও দিতে হবে না। সেই জন্য আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। আর গরম জলটা দেওয়ার পর আমি বসিয়ে দেব বাটিটা এর উপর। বাটিটা বসিয়ে দেওয়ার পর আমি লাগিয়ে নেব 2 থেকে 3টে সিটি। বেশি থাকলে আপনারা বেশি সিটি লাগাতেই পারে, কিন্তু আমি 2 থেকে 3টে সিটি লাগাবো। আর ঢাকনাটা লাগিয়ে দিলাম প্রেশার কুকারের। এবার আমি ওয়েট করব সিটি লাগার। তো আমার প্রেশার কুকারের ওয়েট আমি করছি সিটি লাগার। এই ভাপা চিংড়িটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমাদের বাঙালির ঘরে প্রায়ই রান্না হয় আর লোকেরা অনেকেই পছন্দ করে। তাহলে সিটিটা হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে দেখব। দেখতেই পাচ্ছেন ভাপা চিংড়িটা রেডি। সত্যি অনেক অনেক সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ হবে। আপনারা অবশ্যই এবার এই ভাপা চিংড়িটা এইভাবে আপনারা ঘরে রান্না করেন আর বানিয়ে খেয়ে আমার সঙ্গে শেয়ার কমেন্টে লিখুন কেমন হয়েছে এই ভাপা চিংড়িটা খেতে। এই চিংড়িটা কিন্তু আমি 10 মিনিটেই রেডি করে নিয়েছি, আর 10 মিনিটেই আমার ভাপা চিংড়িটা রেডি। আপনারা ভিডিওটা ভালো লাগলে পর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্টে লিখবেন। আর আমার নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না। আর আমার এই একটাই উদ্দেশ্য থাকে কি রান্নাটা কেমন করে ইজি আর ভালোভাবে রান্না করা যায় বা অনেক কম সময় রেডি করা যায় সুস্বাদু একটা রান্না। সেই জন্য আপনাদের সবার কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং
ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ আমার নেক্সট ভিডিও নিয়ে আসবো, দেখবে অবশ্যই ইজি রান্না এবং কম সময়ের ভিতর। Thank you.